ইংরেজির একটি বিশিষ্টতা এই যে ভাওয়েল ও কনসোনেন্ট অক্ষরগুলোর উচ্চারণ আলাদাভাবে একই রকম হয় ও সেই অক্ষরগুলো দিয়ে যখন শব্দ রচনা করা হয় তখন তাদের উচ্চারণ অন্যরকম হয়। ইংরেজির বর্ণমালার এ হতে জেড পর্যন্ত মোট ছাব্বিশটি অক্ষরের বিভিন্ন রকমের উচ্চারণের সাথে আপনাদের আজকে পরিচয় করানো হচ্ছে। এ এর উচ্চারণ অ এর মতো, যেমন S M A double A small. A এর মতো, যেমন ডাব্লিউ এ ওয়াই ওয়ে। এ এর মতো, যেমন M A N man. B এর উচ্চারণ ব এর মতো, যেমন B double K book. C এর উচ্চারণ ক এর মতো, যেমন সি এ টি ক্যাট। স এর মতো, যেমন C E N T cent. D এর উচ্চারণ ড এর মতো, যেমন D I D did. E এর উচ্চারণ ই এর মতো, যেমন S H E she. এ এর মতো, যেমন M E N men. F এর উচ্চারণ এফ এর মতো, যেমন F double T foot. G এর উচ্চারণ গ এর মতো, যেমন জি ডবল ডি গুড। জ এর মতো, যেমন G E O R G E George. H এর উচ্চারণ হ এর মতো, যেমন H E N hen. I এর উচ্চারণ হ্রস্ব ইর মতো, যেমন I N D I A India. I এর মতো, যেমন K I N D kind. J J এর উচ্চারণ জ এর মতো, যেমন J O K E joke. K এর উচ্চারণ ক এর মতো, যেমন K I C K kick. L এর উচ্চারণ ল এর মতো, যেমন L E double T E R letter. M এর উচ্চারণ মো এর মতো, যেমন M A N man. N এর উচ্চারণ নয়ের মতো, যেমন N O S E nose. O এর উচ্চারণ ও এর মতো, যেমন O P E N open. P এর উচ্চারণ প এর মতো, যেমন P O S T post. Q Q এর উচ্চারণ ক এর মতো, যেমন Q U I C K quick. R এর উচ্চারণ র এর মতো, যেমন R E M I N D remind. S এর উচ্চারণ স এর মতো, যেমন S M A double L small. T এর উচ্চারণ ট এর মতো, যেমন T E A C H E R teacher. U এর উচ্চারণ স্বরে আ এর মতো, যেমন U P up, C U P cup. U এর মতো, যেমন P U T put. V এর উচ্চারণ ভ এর মতো, যেমন V A L U E value. W এর উচ্চারণ ওয়া এর মতো, যেমন W A L K walk. X এর উচ্চারণ এক্স এর মতো, যেমন X R A Y X ray. Y এর উচ্চারণ জেড এর উচ্চারণ জ এর মতো, যেমন জেড ডবল ও জু।